সিস্টেমটা চেঞ্জ হওয়া দরকার সম্মান চেঞ্জ হওয়া দরকার আরে এখন তো সুন্দর জামা পরবে চারপাশে গোলাম থাকবে সুন্দর বাড়ি হবে সুন্দর জামা হবে এখন তো অনেক টাকা রাষ্ট্রের পোশাকারে কিন্তু কে বলবে ভয়ে কেউ বলে না কারণ সাহাবিদের মাঝে সবচাইতে বেশি আগে সাহাবির নাম হচ্ছে অমরে ফারুক পরে সবাই আল্লাহ আকবর দিয়ে বলাবে এই মুরব্বী একজন মুরব্বী আর কেউ না এ যুবক যায় একজন না দুইজন যাচ্ছে বসে পড়ো একজনও যাবেন না ওয়াদা করছেন আমরা সবাই ইনশাআল্লাহ সবাই একটা কাশি দেন আর একবার তাকবীর দেন একবার জোরে সরে আল্লাহু তাকবীর কে যাবে এই প্রস্তাব নিয়ে কেউ সাহস পাচ্ছে না তো আলী বলছে শোনো তোমাদের দিয়ে এটা হবে না তোমরা আয়েশাকে ডাকো রদি আল্লাহ তালা আনহা এবং তোমরা অমরে ফারুকের মে হাফসা রদি আল্লাহ তালা আনহাকে ডাকো দুইজন আসছে সবাই মিলে গিয়েছে অমরের কাছে আম্মা যারা আয়েশা ডাক দিয়ে বলছে আমির অল মুসলিম ইনিয়া খালিফুদুল মুসলিম ছোট্ট একটা আবদার আমরা নিয়ে আসছি কি আবদার বলেন সবাই কি আবদার আয়েশা বলছে অমর আবদারটা হচ্ছে জামানায় দেশ বিজয় হয় নাই এভাবে আমাদের জামানায় বিজয় হয়েছে আমাদের রাষ্ট্রের কোষাগারে এখন অনেক টাকা অনেক সম্পদ আমাদের মনে হয় যে আপনার ড্রেসটা চেঞ্জ করা দরকার ভালো পোশাক করলে ভালো হয় আপনার গোলাম থাকা দরকার কথা কি বোঝা যায় যোগ ভাইয়েরা আপনার প্রত্যেক দিন গোস্তু মাছ খাওয়া দরকার আপনি খালি সানমারই হবে আলাদা যুগের ভাড়া ঠিক কেন বলে অমরে ফারুক বলছে আচ্ছা ঠিক আছে ড্রেস চেঞ্জ করতে হবে তাই না আচ্ছা বস্তু খাওয়া লাগবে তাই না আপনাকে বলেছে কে তার নাম বলে কে বলেছে এটা সংস্কার এবার আয়েশার চেহারাও নিচু হয়ে গেছে হাফসাও নিচু হয়ে গেছে কোথায় বলে এবার আম্মা জানা আয়েশা একটু সাহস করে বলছে আপনি কি রাজি আছেন কিনা আগে তাই বল বলছে আমি রাজি কিনা একটু পরে বলবো কিছু একটু এক্সাম্পল দেই হাফসা দাঁড়াও দাঁড়িয়েছে আচ্ছা মা তুমি তো নবীর সংসার করো আচ্ছা বলো তো মুরব্বী আব্বা যান যুবক এই কথাগুলো হাদিসগুলো দিল থেকে শোনেন দিল থেকে দিল থেকে আপনারা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান আর আমরা সবাই তো মধ্যবিত্ত পরিবারের সন্তান আমাদের জন্য এই হাদিসগুলো কাজে দিবে আজীবন কাজে দিবে ইট উইল মোটিভেট আজ আ লট অনেক বেশি মোটিভেট করবে আপনার জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঝাড়ছে বলো তো নবীজি কখনো কি একসাথে দুই বেলা ভাত খেয়েছেন হাফসা বলছে বলাম আপনি সত্যি বলেছেন নবীজি কখনো একাধারে দুই বেলা ভাত খায় না সকালে খেলে রাতে খেতেন রাতে খেলে তারপর দুপুরে খেতেন দুপুরে খেলে তারপরের দিন সকালে খেতেন নবীজি পুরো জীবনে কখনো এক সঙ্গে দুই বেলা ভাত খায় না সুমান আচ্ছা হাফসা বলো তো আমার প্রিয় নবী কখনো কি ডাইনিং টেবিলে ভাত খেয়েছে আপনি সত্য বলেছেন নবীজি কখনো ডাইনিং টেবিলে একটা মুহূর্তের জন্য বসে ভাত খায় নাই সুমন করবেন না আপনারা একদিন হাফসা ইচ্ছা করে একটা প্লেটে ভাত নিয়ে টেবিল রেখে দিয়েছে নবীজি এসেই বলছে হাফসা আমার ভাত টেবিলে কেন নামায় দাও জমিনে দাও আমি তো আল্লাহর গোলাম আমি গোলামের মতো খেতে চাই বাদশাহ হতে চাই না সুবহানাল্লাহ পড়বেন না আচ্ছা হাফসা তুমি তো নবীজির বউ বলো তো নবীর ঘরে কাপড় ছিল কয়টা কাপড় ছিল কয়টা হাফসা বলছে নবীর কাপড় ছিল মাত্র একটা এখানে কি এমন কেউ আছে যার কাপড় মাত্র একটা আমি আমারটা বলি ইটস নট শো আমার জুব্বা কয়টা আমার কোটি কয়টা আমার ঘড়ি কয়টা আমার ব্লেজার কয়টা আমি বলতে পারবো না আমার গণনাই নাই স্তফিউল্লাহ শো অফ করছি না মা আল্লাহ অহংকার করছি না উদ্দেশ্য হচ্ছে নবীর জীবন কোথায় আর আমাদের জীবন কোথায় ঠিক কিনা বলে একটা জামা পড়তাম আচ্ছা হাফসা তোমার কি মনে আছে বেলাল ফজরের আজাম দিত আর নবীজি বলতো বেলাল তুমি এত আগে আজান দিয়েছো কেন আমার তো কাপড় এখনো শুকাই পারে না আমি জামাতে অংশগ্রহণ করবো কেমন আমার জামা এখনো ভিজে আছে আল্লাহর ভালোবাসা কি দেখেন যতক্ষণ পর্যন্ত নবীর জামা শুকাতো না ততক্ষণ পর্যন্ত ফজর রক্ত শেষ হতো না আচ্ছা হাফসা বড় তো একটু বুঝে শুনে বলতো নবীজি কখনো কি এমন হয়েছে যে নবীর পেট অলওয়েজ ভরপুর ছিল বলছে না না এমন হয় না এমন হয়েছে। ক্ষুধার যন্ত্রণা একটা পাথর নয় দুইটা পাথর বেঁধে পেটে জীবনযাপন করেছে সুবহানাল্লাহ পড়বেন না তোরা এবার বলছে হাফসা। তাহলে তোমরা আমাকে কেন ড্রেস চেঞ্জ করতে বলছো বলছো তোমরা আমাকে কেন বলছো তিন বেলা ভাত খাওয়ার জন্য তোমরা কেন আমাকে গস্ত খেতে বলছো মাথায় রাখবার তিনজন বন্ধু ছিল তাদের গন্তব্য ছিল আল্লাহ তালা প্রথম বন্ধু সঠিক রাস্তায় গিয়েছে নবীজি পৌঁছে গিয়েছে দ্বিতীয় বন্ধু পৌঁছে গিয়েছে এবার আমার পাড়া যদি আমি আমার সঠিক রাস্তায় চলতে পারি আমাকে আল্লাহ তার নবীর সঙ্গে সাক্ষাৎ করায় দিবে জান্নাতের ভেতরে সোমা পড়বেন না আপনারা चाहिदा तौम रखें